আপনারা জানেন যে মুম্বাই থেকে এবং মহারাষ্ট্রের বিভিন্ন অঞ্চল থেকে পশ্চিমবঙ্গের যারা বাঙালি তাদেরকে ধরে ধরে Bangladesh এ পাঠিয়ে দেওয়া হয়েছে, জোর করে, অত্যাচার করে। যাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে তাদের মধ্যেই একজন বর্ধমানের কুলুট গ্রামের মোস্তাফা কামাল শেখ আমার সামনে বসে আছেন। তিনি বলবেন ঠিক কি ঘটনা ঘটেছে, আপনারা শুনবেন তার মুখ থেকে। আচ্ছা, কত তারিখের ঘটনা যদি একটু বলেন, কবে আপনাদের এসে তুলে নিয়েছে?
হচ্ছে বিগত জুন মাসের নয় তারিখ রাত্রে সোমবার, তা সোমবার দিন রাত্রি তিনটে সাড়ে তিনটের সময় রাত্রিরে আমার ঘরে পুলিশ আসে।
হুম হুম
আমি তখন ভাত খাচ্ছিলাম, কেন আমি রাত্রে কাজ করি।
হুম
তা আমি আমি ছিলাম পালঘর ডিস্ট্রিক্ট নালাসোপারা টুলিং পুলিশ চৌকির এরিয়াতে।
আপনি কোথায় ছিলেন তখন? আচ্ছা, হ্যাঁ।
তা টুলিং পুলিশ চৌকির পুলিশরা আসে আমার ঘরে, আমার ঘর থেকে তুলে নিয়ে যায়।
হুম
প্রথমে আমার মোবাইল নেয়, পরে বলে যে আধার কার্ড, প্যান কার্ড যেগুলি আছে তোমার নথিপত্র সব নিয়ে পুলিশ চৌকিতে চলো। তা যথারীতি আমি সব আমার কাগজপাতি নিয়ে টিয়ে পুলিশ চৌকিতে যাই। সেদিন রাত্রে সারা রাত আমার বসিয়ে রাখে ওখানে।
আচ্ছা, কি কি কাগজ নিয়ে গেছিলেন?
প্লাস মানে Aadhaar card, voter card, PAN card, e Shram card, এই চারটে ডকুমেন্টস আমার কাছে ছিল।
আচ্ছা, এই শ্রম কার্ড যেটা কেন্দ্র সরকার দেয়।
হ্যাঁ হ্যাঁ, কেন্দ্র কেন্দ্র সরকারই দিয়েছে, ওখানকার মহারাষ্ট্র সরকারের কাছ থেকেই করা।
হুম হুম
তো এই চারটে কার্ড আমি নিয়ে যাই, প্লাস আমার মোবাইল।
হুম
তারপরে যখন দুসরা দিন দশ তারিখ এই বেলা বারোটা সাড়ে বারোটা নাগাদ যখন বড় অফিসাররা আসেন, তারা আমাদের সব কাগজপাতি চেক করে।
হুম
চেক করার পরে আমাদেরকে ফের বসিয়ে রাখে, আমাদেরকে ছাড়া হয় না। বলে যে এসব কাগজপাতি ডকুমেন্ট সব আমরা ভেরিফাই করব। ভেরিফাই করার পরে যখন দেখা যাবে তোমরা যদি ইন্ডিয়ান হও তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে।
আচ্ছা, তোমরা বলতে কতজন ছিল আপনাদের?
আমরা ছিলাম প্রায় বাইশ তেইশ জন, নেই টোটাল মুসলিম ছিল, একটা হিন্দু ছিল না।
আচ্ছা, সবাই কি মুসলমান না হিন্দুরা? আচ্ছা আচ্ছা
এই আমরা যে পুলিশ চৌকিতে ছিলাম টোটালি মুসলিম লোক ছিল।
হুম আচ্ছা, সবাই হচ্ছে বাঙালি?
হ্যাঁ, সবাই আমরা এবার সবাই কলকাতার কিনা সেটা আমার আইডিয়া নেই, কিন্তু আমরা যে তিনজন বেরিয়ে এসেছি একসঙ্গে, আমরা তিনজন তো এখান থেকে প্রশাসনের মাধ্যমে যখন সব ভেরিফাই করা হয় তখন আমাদেরকে ওখান থেকে নিয়ে আসে BSF।
হ্যাঁ, মানে পশ্চিমবঙ্গের। হুম হুম হুম
তারপরে কি হয়,
না না, আপনি বলুন যে আপনি থানায় ডাকলেন, থানায় ডেকে বললো।
এবার থানা থেকে আমাদেরকে সেদিনকেও বসিয়ে রাখা হলো, ছাড়া হয়নি।
হ্যাঁ,
তারপরের দিন মানে মঙ্গলবার দিন, মঙ্গলবার দিন আমাদের নিয়ে যাওয়া হয় মীরা রোড একটা জায়গায়, মানে যেটা পুলিশ, হ্যাঁ মীরা রোডে, যেটা পুলিশের বড় বড় অফিসারদের অফিস আর কি, সেখানে নিয়ে যাওয়া হয়।
মীরা রোড। ওকে।
আমাদের সেখানে ফিঙ্গার নেয়, সব ফটো নেয়, সব জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদ করার পরে ফির বাপিস পুলিশ চৌকিতে নিয়ে আসে। সেদিনও পুলিশ চৌকিতে বসিয়ে রাখে। তারপরের দিন মানে বুধবার, মানে আমাদেরকে তুলেছিল মঙ্গলবার সোমবার দিন রাত্রে, তা সেটা বুধবার দিন আমাদের নিয়ে যাচ্ছে বসাইয়ে।
হুম মানে আপনারা কি এতদিন লকআপেই ছিলেন?
হ্যাঁ, লকআপেই ছিলাম, পুলিশ চৌকিতে আন্ডারেই ছিলাম, পুলিশের হেফাজতে।
তারপরে আমাদেরকে নিয়ে যাওয়া হয় বসাই বলে একটা জায়গাতে। ওখানে আমাদের হসপিটালে নিয়ে গিয়ে মেডিকেল করায়। মেডিকেল করানোর পরে সেই রাত্রে আমাদেরকে নিয়ে যায়।
আচ্ছা, মারধর হয়েছিল কিছু বা অপমান?
না, এখানে মারধর করেনি পুলিশওয়ালা, আমাদেরকে কিছু মারধর করেনি, বাস আমাদেরকে আটকে রেখে দিল।
ঠিক। হুম হুম
প্লাস আমাদের কাছে যা টাকা পয়সা ছিল, যা কাগজপাতি ছিল, টোটাল পুলিশ জমা করে নিয়েছে। আমাদের কাছে কোনো ডকুমেন্টস নেই, মানে পুরো খালি, পকেটে পয়সা নেই, কিচ্ছু নেই।
হুম
তারপরে আমাদের পানবেলে নিয়ে গিয়ে দেখা গেল যে আশেপাশের আরও সব পুলিশ চৌকির এরিয়া থেকে প্রায় দেড়শো জনকে একাট্টা করেছে একটা জায়গাতে, সেটা পানবেল বলে জায়গাতে। সেদিন রাত্রে পানবেলে রুকানো হয়। পরের দিন ভোরবেলাতে আমাদেরকে সব বাসে করে নিয়ে যাওয়া হয় পুনাতে। এবার পুনাতে গিয়ে ওখানে আমাদেরকে হ্যান্ড ওভার করছে পুলিশওয়ালা কাদের, যে bsf এর হাতে, মানে পুনায় যে bsf এর হেডকোয়ার্টার আছে বড় মহারাষ্ট্রে, ওখানে আমাদেরকে মানে হ্যান্ড ওভার করে। তা ওখানে আমাদেরকে কি নির্বস্ত্র করে সব চেক করে।
সবাইকে
হ্যাঁ, সবাইকে চেক করার পরে মানে চেক করে যে আমাদের কাছে কোনো ডকুমেন্টস আছে কিনা, কোনো চিপ আছে কিনা, মানে india থেকে কোনো কিছু আমরা চুরি করে নিয়ে যেতে পারছি কিনা, সেইটা আমাদেরকে চেক করা হয়।
চেক করে বলতে কি চেক করে? আচ্ছা, ঠিক।
তারপরে আমাদেরকে ওই bsf কোয়ার্টার থেকে আমাদেরকে সব প্লেনে বসায়। প্লেনে বসিয়ে নিয়ে যায় আমাদেরকে ত্রিপুরা আগরতলায়, আগরতলা ক্যাম্পে। এই আগরতলা ক্যাম্পে যাওয়ার পরে যখন আমাদের,
এটা এটা কত তারিখ, কত তারিখ হলো এটা?
এটা হচ্ছে আপনার বৃহস্পতিবার,
ঠিক আছে।
মানে সোমবার নয় তারিখ, দশ মঙ্গলবার হচ্ছে দশ, বুধবার হচ্ছে এগারো, বারো তারিখ হচ্ছে বৃহস্পতিবার। সেটা বৃহস্পতিবার দিন, মানে পুনাতে যেদিন নিয়ে যায়। তো পুনা থেকে আমাদেরকে প্লেনে বসিয়ে নিয়ে যায় কোথায়, ত্রিপুরা আগরতলায়। ওখানে যে হেডকোয়ার্টার আছে ওখানে আমাদেরকে সব নামানো হয়, মানে প্লেন ল্যান্ড করে। তো ওখান থেকে আবার আমাদেরকে সব যে যে চৌকির সব আলাদা আলাদা করে নাম করে সব আলাদা আলাদা বাসে তোলা হয়। ফির সাড়ে তিন চার ঘন্টা আমাদেরকে ফির বাসে করে নিয়ে যাওয়া হয়।
আচ্ছা, এটা কতজন ছিলেন আপনারা?
এখানে ওই দেড়শো জনই ছিলাম, কিন্তু দেড়শো জনকে আলাদা আলাদা বাসে তোলা হয়েছে।
দেড়শো জনের মধ্যে? আচ্ছা, দেড়শো জনের মধ্যে কোনো হিন্দুরা ছিল কিনা জানেন?
নাই নাই, দেড়শো জন টোটালি মুসলিম ছিল, টোটাল মুসলিম ছিল, কোনো হিন্দু নেই।
টোটাল মুসলিম। আচ্ছা আচ্ছা,
তারপর টোটাল লোককে এইভাবে ছটা পাঁচটা ছটা বাসে সব ভরে নিয়ে যাচ্ছে, প্রায় সাড়ে তিন ঘন্টা মতো রাস্তায় নিয়ে গেছে।
তা সবাই কি পশ্চিমবঙ্গের বাসিন্দা বলে জানিয়েছে?
নেই সবাই, এবার অতটা আইডিয়া নেই যে কেন, আমরা তো আর সবার কাগজপাতি দেখিনি।
ঠিক,
তবে আমাদের সঙ্গে যে আমরা পাঁচ ছজন ছিলাম আমাদের চৌকিতে, আমরা পুরো ইন্ডিয়ান ছিলাম।
ঠিক আছে। হ্যাঁ, তারপরে?
হ্যাঁ, আমাদের মধ্যে যে ষোলো জন সতেরো জনকে পাঠিয়েছে, তার মধ্যে হয়তো দু চারজন বাংলাদেশি ছিল, কিন্তু বাকি যেগুলো সব ছিল সব ইন্ডিয়ারই। কিন্তু
আচ্ছা ঠিক আছে, তারপরে তারপরে বলুন, আপনাকে
তাই আগরতলা থেকে আমাদেরকে যখন আবার একটা bsf ক্যাম্পে নিয়ে যায়, কিন্তু সেখানে কোনো অ্যাড্রেস লেখা ছিল না, জাস্ট এইটুকু লেখা ছিল bsf হেডকোয়ার্টার বলে, যেটা বর্ডারের গায়ে। সেখানে গিয়ে আমাদেরকে খিচুড়ি খেতে দেওয়া হয়, প্লাস সবার হাতের আঙুলের ফিঙ্গার নেয়, প্লাস সব Bangladesh এর অ্যাড্রেস জিজ্ঞাসা করে। আমরা যখন অ্যাড্রেস ওখানে বলতে না পারি, তখন আমাদেরকে সব আলাদা করেছে, যে মানে যারা Bangladesh এর অ্যাড্রেস বলতে পেরেছে তাদের সব আলাদা করেছে, আর যারা Bangladesh এর অ্যাড্রেস বলতে পারেনি তাদেরকে সব আলাদা সাইড করেছে। তারপরে ওখানে আবার ওইভাবে সে ছেলে হোক মেয়ে হোক সবারে নির্বস্ত্র করেছে, মানে পুরো উলঙ্গ করে সব চেক করেছে যে কারো কাছে কোনো ডকুমেন্টস বা কিছু আছে কিনা। সব কিছু চেক করার পরে চারজন চারজন করে ওই bsf ছোট ছোট জিপ হয়।
মহিলাদেরকে নির্বস্ত্র করা হচ্ছে, মহিলা bsf ছিল?
মহিলা bsf সামনে বসেছিল, কিন্তু তারা কোনো কাজে ছিল না।
নির্বস্ত্র কারা করছে?
মানে নিয়ে যাচ্ছে ওই bsf রাই আছে, মানে বন্দুকধারী
মানে পুরুষ bsf?
হ্যাঁ, পুরুষ bsf মেয়েদের ছেলেদের যাদেরই মেরেছে সব পুরুষ bsf রাই মেরেছে। মানে মেয়ে ছিল হ্যাঁ, সে তখনও তখনও ছেলেরাই ছিল,
করা হয়েছে। তখনও মহিলারাও ছেলেরাই ছিল
না, মহিলাও ছিল ছেলেরাও ছিল।
মানে ছেলেদের মহিলাদের সাথে
হ্যাঁ দুই উভয় পক্ষই ছিল।
আচ্ছা, মানে ছেলেদের সামনে করা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ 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 ছিল। মানে সেখানে একটা মেয়েকে যখন উলঙ্গ করা হয়েছে, মেয়েটাও ছিল, প্লাস মেয়ে bsf ছিল, প্লাস পুরুষ bsf ও ছিল। তারপরে আমাদেরকে বর্ডারের সাইডে প্রায় আড়াই তিন ঘন্টা করে ওইভাবে গাড়িতে ঘুরিয়েছে রাস্তায়, যেটা আমরা রাস্তায় তো কিছুই চিনি না, ওদিকে নতুন এরিয়াতে। তারপরে সেই জঙ্গলের সাইডে নামিয়ে, মানে আমরা চারজন ছিলাম, তা আমাদের চারজনকে এত মার মেরেছে, মানে আর আরো দু চার ঘা করে মারলে হয়তো জায়গাতে আমরা মরেই যেতাম।
মেরেছে বলতে কোনো আঘাত?
মানে আঘাত মানে কি, এখন তো এক মাস হয়ে গেছে, দাগ ছিল শরীরে, সব ওষুধ পানি করে দাগ মিলিয়ে গেছে। মানে আমি এর আগে যাদের ইন্টারভিউ দিয়েছি তারা সব ফটো নিয়েছে, মানে আমার মারের দাগ সব তারা দেখেছে। প্লাস আমি এক মাস ধরে যাবত আমি নিজের চিকিৎসা করাচ্ছি তো, যার জন্য দাগগুলো সব একটু কমে গেছে।
মারার কারণটা
মারের কারণ আমরা Bangladesh এর অ্যাড্রেস বলতে পারি
না।
এখানকার লোক বলাতেই আমাদের মারটা বেশি হয়েছে। যারা Bangladesh এর তাদেরকে আলাদা করে সব আলাদা আলাদা করে ছেড়ে এসেছে, আমরা যারা ইন্ডিয়ান ছিলাম তাদেরকে সব লাস্টে নিয়ে গেছে। মানে আমরা ছিলাম, আমাদের পরে হয়তো আর দুটো গাড়ি ছিল, মানে আমি যে গাড়িতে উঠে এসেছি তার আমার পিছনে হয়তো আর দুটো গাড়ির মতো লোক ছিল, এই আট নজনই বেঁচে ছিল, তার মধ্যে আমাদেরকে তুলে নিয়েছে। তার আগে ওই দেড়শো জনের মধ্যে সবারে পার করা হয়ে গেছিল। তারপর আমাদেরকে ওখান থেকে বর্ডারে এইভাবে ঘোরানোর পরে যে bsf দের জিরো পয়েন্টে নামার জন্য যে ছোট ছোট গেট হ্যাঁ, ব্যাপক মেরেছে, মানে দুবার মেরেছে।
মারলো, তাই তো? কতক্ষণ মারলো? আচ্ছা, কতক্ষণ মেরেছে?
মেরেছে মানে কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ লাঠি করে মেরেছে।
আচ্ছা, তিরিশ থেকে পঁয়ত্রিশ ঘা না মিনিট?
ঘা, মানে হ্যাঁ হ্যাঁ,
কটি ঘা মেরেছে? আপনার সাথে আর কয়জনকে মেরেছে?
আমরা চারজন ছিলাম, চারজনকেই সমানে মেরেছে।
আপনি বাদে আর বাকি তিনজন কারা?
বাকি তিনজন বলতে আমরা দুজন ইন্ডিয়ার ছিলাম আর বাকি দুজন Bangladesh এর ছিল, তারা স্বামী স্ত্রী ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তা তাদেরও মেরেছে, মার কারো ফসকায়নি।
হুম হুম। তো তারা Bangladesh এর অ্যাড্রেস বলছিল না?
হ্যাঁ, তারা তারাও Bangladesh এর অ্যাড্রেস বলেছে, কিন্তু তাদেরও মার হয়েছে, কিন্তু আমাদের থেকে কম হয়েছে।
আচ্ছা।
আমাদের যেমন গাড়ি থেকে দুবার নামিয়ে মেরেছে, তাদের একবারই মেরেছে।
হুম। আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, গাড়ি থেকে নামিয়ে মারার কারণটা কি?
গাড়ি থেকে মারে, এবার গাড়ির ভিতরে থাকলে তো আর লাঠি চালাতে পারবে না।
হুম
মতলব যে আমরা যে খাঁচার মধ্যে বসে আছি, মানে সেখানে লাঠি চালাতে পারবে না, হাতে করে তো মারেনি, লাঠি করে মেরেছে।
হুম হুম হুম
তারপর রাস্তায় শুয়ে পড়েছিলাম, সেই শোয়া অবস্থাতেই পিঠে, এই পিছনে, পায়ে, এদিকে পায়ে, মানে যথেষ্ট মার মেরেছে।
ঠিক। হুম
তো মারার পরে যখন আমরা হাঁটতে পারছি না, সেই অবস্থায় আমাকে এইভাবে গাড়িতে তুলে এইভাবে ফেলা হয়েছে।
হুম
আপনি দেখেন হাত দিন এখানে আপ বুঝতে পারবেন, এখনো এই জিনিসটা কম হয় না, এখনো এই মাথায় আঘাত লাগাটা এখন আমার ডিস্টার্ব দিচ্ছে বেশি।
হুম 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 হুম
মানে সেই গাড়িতে যখন এইভাবে ফেলে তখন গাড়িতে রডে আমার মাথাটা লাগে।
হুম হুম
তারপরে ওখান থেকে যখন ওই গেটে নিয়ে আসে, একটা ছোট্ট মতো গেট, সে তো অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না।
হুম
তো ওখান থেকে আমাদের হাতে দু চারটে করে লুচি, এক বোতল জল আর তিনশো টাকা Bangladesh এ, সেটা পকেটে গুঁজে দেয়।
হুম হুম হুম
তারপরে বেশ কিছুটা রাস্তা এইভাবে লাঠি করে গুঁতো মারতে মারতে নিয়ে গিয়ে বলে, এবার তোমরা যেখানে খুশি ভিতরে চলে যেতে পারো, কিন্তু এদিকে রিটার্ন আসলে তোমাদেরকে গুলি মারা হবে।
হুম হুম হুম
আমরা কি করব, সেই জানের ভয়ে আমরা সেই জঙ্গল দিয়ে হাঁটছি, ক্ষেত আছে, ক্ষেতের ওপর দিয়ে হাঁটছি। সে কোনো রকমে একটা গ্রামে ঢুকলাম, কিন্তু bsf যখন লাইট লাইট মারছে, ওদিকে বিডিআররা মানে বাংলা Bangladesh এ, তারা যখন রাত্রে অন্ধকারে লাইট মারে, সেই লাইট দেখে আমরা সেই ঝোপে ঝাড়ে গাছের সাইডে আমরা লুকাই।
bsf মানে বিডিআর? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। হুম, কারণ আপনার কি বলছিল, গুলি করে দেবে বিডিআর?
হ্যাঁ, গুলি করে দেবো ভয়ে আমরা সেই গাছের ধারে লুকাই। কেন, আমাদের সঙ্গে যে বাংলাদেশি ছিল দুজন, তারা বলছিল যে না লুকালে গুলি মারবে।
হুম হুম হুম
কেন আমাদের সঙ্গে ছিল তো তাদের এক্সপিরিয়েন্স আছে যাওয়া আসা নিশ্চয়ই।
হুম হুম
তার জন্য তারা যখন লাইট মারছে, তারা দেখছে সে কাদা জমিতে ষাট পাট শুয়ে পড়ছে।
হুম হুম
কিন্তু আমরা যখন শুই নাই তখন আমাদের বলছে ওই বনে জঙ্গলে গিয়ে লুকিয়ে দাও, যাতে তোমাদের দেখতে না পাওয়া যায়।
হুম হুম
তা এইভাবে করে যখন সকাল হয়, মানে আলো আবছা আলো আসে, তখন আমরা রাস্তা দিয়ে হাঁটতে থাকি।
হুম
প্রায় সাত আট কিলোমিটার রাস্তা Bangladesh এর ভিতরে আমরা ঢুকে যাই। তখন আমাদেরকে বিডিআররা সামনে পড়ে যায়।
হুম
এবার সামনে পড়লে আমাদের জিজ্ঞাসা করা হয় যে তোমরা কারা, এখানে কিভাবে এসছো।
হ্যাঁ।
তা আমরা যাবতীয় আমাদের সঙ্গে যা হয়েছে এই জিনিসটা তাদের সামনে আমরা তুলে ধরি যে আমাদেরকে দেখুন এইভাবে অত্যাচার করে আমাদেরকে Bangladesh এ পুশ করা হয়েছে, কেন আমরা ইচ্ছাকৃতভাবে Bangladesh এ আসি না।
হুম হুম
তারপরে তারা আমাদেরকে নিয়ে আসে, প্লাস আরও একটা গ্রুপ যেটা আমাদের সঙ্গেই ছিল তারাও, সে তাদেরকেও ধরে, যেখানে আমরা তিনজন প্রপার ইন্ডিয়ার বাসিন্দা, আর বাকি যে পাঁচজন ছজন ছিল তারা সব Bangladesh এর। তা যারা Bangladesh এর ছিল তারা ওখানকার দেশে অ্যাকসেপ্ট করে নিয়েছে, তারা অফিসে নিয়ে গেছে, তাদের দেশে বলেছে তোমাদের বাড়িতে সব ফোন করো, তোমাদের লোক যখন আসবে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে। এবার আমাদেরকে কি করেছে, ওই জঙ্গলে জিরো পয়েন্ট যে এরিয়া আছে সেই এরিয়াতে আমাদের আটক করে রেখে দেয়। তখন এবার Bangladesh এর ওখান হ্যাঁ বিডিআরে আটক করে রেখে দেয়।
বিডিআর আটক করে রেখে দিয়েছে, ওরা দুর্ব্যবহার করেছে কোনো?
না, Bangladesh এর লোকরা আমাদেরকে যথেষ্ট সাহায্য করেছে, যার জন্য আজ আমরা বেঁচে আমার নিজের দেশের বাড়িতে ফিরে আসতে পেরেছি। অ্যাকচুয়ালি আমরা দেশে যে ফিরে এসেছি, এ অ্যাকচুয়ালি ওই Bangladesh এর লোকাল যে স্থানীয় পার্টি রয়েছে তাদের বদৌলত তারা আমাদেরকে যথেষ্ট সাহায্য করেছে। প্লাস খাওয়া, কোনো টাইমের খাওয়া কম দেয়নি, মানে আমাদের তিনজনকে যথেষ্ট খাবার, জল, যাবতীয় জিনিস আমাদের যেটা প্রয়োজনের।
তিনজন মানে আপনি কি বললেন আপনারা কয়জন ছিল?
আমরা তিনজন ছিলাম।
তিনজন ছিল, আর দুজন ছিল Bangladesh এর স্বামী।
আর ওর যারা Bangladesh এর তারা তো রাত্রে রাত্রি চলে গেছে, আর যাদেরকে বিডিআর ধরেছিল তাদেরকে অফিসে নিয়ে গেছে, মানে আমাদের সঙ্গে বসায় নাই। মানে আমাদের যখন জিজ্ঞেস করলো তোমরা india, আমরা যখন ইন্ডিয়ার সব কিছু ঠিকানা দিই তখন আমাদেরকে বলে তোমরা এখানে বসে থাকো, তোমাদের প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে আমরা তোমাদেরকে পাঠিয়ে দেওয়া হবে, এই বলে আমাদেরকে আশ্বাস দিয়ে ওখানে বসিয়ে রাখে। কিন্তু আমরা বত্রিশ থেকে তেত্রিশ ঘন্টা ওই জিরো পয়েন্টে ছিলাম। তার মধ্যে ওখানকার স্থানীয় লোকরা আমাদের সংসদে ভিডিও পাঠায়, প্লাস মুর্শিদাবাদে অধীর চৌধুরীর সঙ্গে ফোনে যোগাযোগ হয়। তখন উনি আমাদের সব এখানকার সব থানায় থানায় ইনফরমেশন দেন। তা থানা আমার বাড়িতে আসে, আমার সব নথিপত্র চেক করে। তারপরে এখান থেকে যখন মেখলিগঞ্জ থানায় ইমেল করে, তো মেখলিগঞ্জ থানা আমাদেরকে গিয়ে বিডিআর এর সঙ্গে, বিডিআর আর bsf ওরা দুজন ফ্ল্যাগ মিটিং করে তখন আমাদেরকে ফিরে ইন্ডিয়ায় ফেরত নিয়ে আসে। তারপরে আমরা আসি সেদিন রবিবার দিন রাত্রে আমরা আসি মেখলিগঞ্জ মেখলিগঞ্জ থানাতে, যেটা কুচবিহারে। তা ওই থানায় এক এক রাত থাকার পরে দুসরা দিন সকালে বহরমপুর থেকে গাড়ি গিয়েছিল। তো বহরমপুর গাড়িতে আমাদের তিনজন Bangladesh মানে ইন্ডিয়ানকে পাঠিয়ে দেওয়া হয় এদিকে।
না, কেন এরকম হচ্ছে বলে আপনার ধারণা?
ওখানে একটাই কথা, মহারাষ্ট্র পুলিশের সামনে যেটা শুনলাম যে আমরা Bangladesh কথা বলছি মানেই আমরা সব Bangladesh এর। সে আমার ডকুমেন্টস দেখে আমাকে বললো তুমি সব পয়সা দিয়ে করে নিয়ে আসছো।
না, আমি হিন্দু Bangladesh জিজ্ঞাসা করছি তার কারণ হচ্ছে আমার কাছে আরো চারজনের ডকুমেন্ট আছে, যারা হচ্ছে ডাক্তার এবং হিন্দু, একদম তারা রীতিমতো বিজেপি ঘনিষ্ঠ।
হুম হুম
হ্যাঁ, এই চারজনকে হচ্ছে চারটে চারজনের পরিবারকে, এই চারজন সহ তাদেরকেও ঢুকিয়ে দিয়েছে।
হুম
আপনারা বলছেন এই আপনাদের লটের মধ্যে কোনো হিন্দু ছিল না, ঠিক?
না, মানে আমরা যে এই যে দেড়শো জন গেছি, না হতে পারে না, আমার কিছু নেই।
কিন্তু ওরা বলছে হ্যাঁ হ্যাঁ
কেন ওখানে মেন টার্গেট করেছে বাঙালিদের, মানে সে হিন্দু হোক মুসলিম হোক সেটা কোনো ম্যাটার না, ম্যাটার হচ্ছে বাঙালি।
হুম হ্যাঁ হ্যাঁ
মানে বাংলায় কথা বলছে মানেই সে Bangladesh.
মানে আমরা যে ডকুমেন্টস দেখাচ্ছি, বলছে এসব ডকুমেন্টস কি তোমরা পয়সা দিয়ে করে নিয়ে এসছো। তা আমরা যখন অফিসারকে বলছি যে আমাদের থানাকে কল করুন, আমি যে থানার অ্যাড্রেস দিচ্ছি সে থানাকে কল করুন, আমি কোন জায়গার সে তো থানা বলে দেবে।
হুম
আপনি যাবেন না আমার থানাতে, কিন্তু আমার থানা তো আমার বাড়িতে যেতে পারবে, আপনি আমার থানার সঙ্গে কন্ট্যাক্ট করুন।
হুম হুম
বলছে আমাদের অত টাইম নেই। মেন কথা হচ্ছে তোমরা যে তোমরা বাংলাদেশে, তোমরা বাংলাদেশে ফিরে যাও।
আচ্ছা, আপনি মুম্বাইয়ে কি করেন?
আমি ওখানে ঝালমুড়ি বিক্রি করি।
ঝালমুড়ি কতদিন ধরে বেচছেন?
এই ঝালমুড়ি বেচছি ধরেন প্রায় ন বছর।
ন বছর ঝালমুড়ি বেচছেন।
হ্যাঁ, আর আমি প্রথম মুম্বাইয়ে গেছি নাইনটি নাইনে।
আর প্রথম মুম্বাই নাইনটি নাইনে। এই যে তার আগে কি আপনার বাবা কি করতো বা দাদু কি করতো? আপনার পারিবারিক?
পারিবারিক সব আমার এখানেই, আমরা দুই ভাই শুধু বোম্বে থাকি, বাকি আমার যে ফ্যামিলি, চাচা, তারপর মা, চাচি সব আমার দেশেই থাকে, মানে এখানেই আছে।
আচ্ছা, হ্যাঁ, দেশেই থাকে। তারা কি করে?
তারা এমনি চাষবাসই।
দাদুও এখানকারই?
হ্যাঁ, দাদু এখানকার।
আচ্ছা, দাদু কি করতেন চাষবাস?
দাদু আমার আমার নিজের দাদু যে ছিলেন তিনি হচ্ছেন পোস্ট পোস্ট মাস্টার প্লাস স্কুলের মাস্টার।
হ্যাঁ, আচ্ছা, মানে সরকারি কর্মচারী, তারও ডকুমেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, প্লাস আমার আব্বা তিনি পিয়নের কাজ করেছে, প্লাস bsf এরও চাকরি করেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এবার বলুন, এই যে আপনি নিরানব্বই সালে গেছিলেন না আটানব্বই কবে বললেন?
হ্যাঁ হ্যাঁ, নিরানব্বই সালে।
নিরানব্বই সালে গেছিলেন, আজকে দু হাজার পঁচিশ, এই সময়ের মধ্যে এই ঘটনার আগে কখনো এরকম
হ্যাঁ, তো কোনো কোনো দিন আমার গায়ে কোনো আঁচড় আসেনি, আমি বিন্দাস ছিলাম না, কোনো অসুবিধা হয় না।
কেউ কোনো বাঙালি বলে অপমান করেনি? মুসলমান বলেও না, বাঙালি
না না, এই এতদিন পর্যন্ত আমার গায়ে একটা আঁচড় পর্যন্ত আসেনি, মানে বিন্দাস ছিলাম না, কোনো অসুবিধা হয়নি, এতদিন বিন্দাস ছিলাম।
ইয়ে বলেও না, বাঙালি বলেও না, মানে বাঙালি ফেস আগে আপনি দেখেননি?
এই প্রথমবার আমার ওপরে এরকম অত্যাচার হলো।
আচ্ছা, এইবার যে এইবার কি করবেন? আবার যাবেন মুম্বাই?
হ্যাঁ, তো আবার যেতে হবে সেখানে, সেখানে আমার কাজ কারবার, এখানে দেশে তো জমিতে কাজ করে খাবার ক্ষমতা তো আমার নেই, কেন মাঠের কাজ কাম কিছু জানি না।
হুম, তো যাবেন, সেটা ভয় লাগছে কোনো দুটো কিছু?
তো সে তো ভয় তো অবশ্যই লাগবে, সে তো ভয়ের কারণও তো।
তো এটা নিয়ে আপনি কি ভাবছেন যে এবার কি করবেন?
এটা নিয়ে পুলিশের থানার সঙ্গে কন্ট্যাক্ট করেছি, থানা কি বলতে চাইছে যে একটা পিসিসি সার্টিফিকেট করে নাও, যেটা তোমার সাহায্য করবে, মানে কোনো পুলিশ তোমাকে আর কোনোদিন হ্যারেস্ট করবে না।
হুম হুম হুম
আমি যে হ্যারেস্ট তখনই করবে না যখন আমার কাগজপাতি তারা চেক করবে, কেন আমার কাছে সব কিছু অরিজিনাল কাগজপাতি থাকা সত্ত্বেও তো আমাকে Bangladesh পাঠিয়ে দিল।
হুম হুম
তখন এই কথাটার জবাব কিন্তু এখানকার বড় অফিসার স্যার দিতে পারেননি, বলছে এটা তোমাদের সঙ্গে অন্যায় তো করেছি, কারণ সে যদি কাগজপাতি না চেক করে সেখানে আর কিছু প্রুফ দিতে পারে, মানে সেটা আমার কেন, পৃথিবীর কোনো মানুষই তার কোনো প্রুফ দিতে পারবে না।
হুম ঠিক ঠিক,
আমি যখন ডকুমেন্টস কোনো দেখবো না, না দেখি যখন বলবো সব ডুপ্লিকেট ফেলে দিলাম কাঁচরার ডাব্বায়, সেখানে আর কি প্রুফ দিতে পারে, কোনো প্রুফ দিতে পারবে না। তবে হ্যাঁ, মন্তেশ্বর থানা বা মেখলিগঞ্জ থানায় এরা এনারা আমাদের যথেষ্ট ইয়ে করেছেন, সাহায্য করেছেন যে আমরা এইভাবে দেশে ফিরতে পেরেছি।
সাহায্য করুন। হুম, আর কেউ জানেন যে এরকম ঘটনা ঘটেছে?
হ্যাঁ, আমার সঙ্গেই ছিল যে যেরাম ও ওদের বাড়ি মুর্শিদাবাদে দুজনেরই, একজন বেলডাঙ্গা থানার আর একজন কি বেশ একটা থানার নাম, থানার নামটা ভুলে যাচ্ছি।
তারা বাদ দিয়ে তারা মুর্শিদাবাদে।
একজন ছিল নাজিবুদ্দিন মণ্ডল, আর এই মনিরুল শেখ বলে যে ছেলেটা, এই ছেলেটা হচ্ছে আপনার এতেকার, এই বেলডাঙ্গা থানার। আপনি গেলে ওনাদের কাছে গেলেও আমি যে কথাটা বললাম সেম সেই সেই কথাটা তারা বলবে।
সেটাই। ঠিক আছে দাদা, ধন্যবাদ।